আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশ সিলেটের মধ্যে একটি মাজার আছে, সেই মাজারটির নাম হচ্ছে শাহ পরান মাজার। আজকে তৌহিদি জনতা সেই মাজারকে ঘেরাও করেছিল এবং সেই জায়গায় তারা প্রতিবাদ করেছে, বিক্ষোভ মিছিল করেছে। সেই বিক্ষোভ মিছিল করার কারণে একটি প্রতিদান কিন্তু তারা অবশ্যই পেয়েছে। প্রিয় দর্শক, আপনারা সকলে সিলেট সেই শাহপরান মাজারের মধ্যে দীর্ঘ বছর ধরে, অর্থাৎ আপনারা যদি বলেন যে শাহপরান রহমতুল্লাহ আলীর মৃত্যুর পরে এবং এই মাজার তৈরি করার পরে সিলেটের মধ্যে সেই জায়গায় এতদিন অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা এবং নারী কেন্দ্রিক যত গুনাহ আছে এবং মদ খাওয়া বলেন, জুয়া খাওয়া বলেন এবং সেই জায়গায় উরুস হওয়া বলেন, প্রত্যেকটা খারাপ কাজ সেই শাহপরান মাজারের মধ্যে হতো। আজকে তৌহিদি জনতা যখন সেই জায়গায় সেই মাজারকে ঘেরাও করেছে এবং প্রতিবাদের ঝড় তুলেছে, আজকে কিন্তু সেই মাজার থেকে শাহপরান মাজারের কর্তৃপক্ষ অর্থাৎ খাদেম পরিবারের পক্ষ থেকে তারা বলেছে যে এই মাজারে, এই শাহপরান রহমতুল্লাহি আলের মাজারে আর কোনোদিন উরুস হবে না, অশ্লীলতা, বেহায়াপনা, গান বাদ্য, নারী কেন্দ্রিক কোনো গুনাহ এই জায়গায় হবে না, চলতে দেয়া হবে না। প্রিয় দর্শক, এই খবরটা পেয়ে আমি যে কতটা আনন্দিত হয়েছি এটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। কেননা সিলেট যে মাজার শাহপরান রহমতুল্লাহি আলাইহি, এই মাজার এতদিন এতটা বেহায়াপনা, উলঙ্গপনা লিপ্ত ছিল, আপনারা হয়তো কিছুটা জানেন অথবা অনেকেই জানেন না। এখন আপনাদেরকে একটা মেসেজই এই ভিডিওর মাধ্যমে আমি দিতে চাই। শুধু এই সিলেটের শাহপরান রহমতুল্লাহ আলী মাজার নয়, বাংলাদেশের মধ্যে যত মাজার আছে, যত এই অশ্লীল মাজার আছে, যেই মাজারগুলোর ভেতরে মাজারের নাম করে যেখানে অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা, নারীকে কেন্দ্র করে গুনাহ, মদ খাওয়া বলেন, জুয়া খেলা বলেন এবং গাঞ্জা খাওয়া বলেন, এই সমস্ত অশ্লীলতা যেই সমস্ত মাজারের মধ্যেই থাকবে, আমি আপনাদেরকে বলবো সিলেট শাহপরান মাজারকে আপনারা যেইভাবে তৌহিদি জনতা আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে এই সমস্ত প্রতিবাদের ঝড় তুলেছিলেন, ঘেরাও করেছিলেন, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যেই জায়গায় এই সমস্ত অশ্লীল মাজার গড়ে উঠেছে সেই সমস্ত মাজারগুলোর সামনেও আপনারা প্রতিবাদ করেন, সেই মাজারগুলোকে ঘেরাও করেন, সেই মাজারগুলোকে ঘেরাও করে সেই মাজারগুলো থেকেও আপনারা অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা দূর করেন। তাদের কর্তৃপক্ষ থেকে আপনারা ওয়াদা নেন যেন মাজারের ভিতরে কোনোভাবেই কোনো সময় যেন তারা এই সমস্ত অশ্লীল কাজ কোনো সময় করতে না পারে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, এই সমস্ত মাজারের নামে অনেক ভণ্ড মাজার কিন্তু আছে, যেই সমস্ত মাজারের ভিতরে সরাসরি মানুষ সেই জায়গায় গিয়ে সিজদা দেয়, সেই জায়গায় সিজদা গিয়ে যে ব্যক্তিরা সেই জায়গায় শুয়ে আছে সেই ব্যক্তির কাছে তারা আবেদন করে, সেই ব্যক্তি আবেদন করার কারণে সেই ব্যক্তি নাকি আল্লাহর কাছে তার আবেদনটা পৌঁছায়, এমন কিছু ধারণা, ভ্রান্ত ধারণা মানুষের আছে। তো ওই সমস্ত মাজার, যেই সমস্ত মাজারের মধ্যে তারা সিজদা করে সেই সমস্ত মাজার কিন্তু আপনারা ঘেরাও করবেন, ঘেরাও করার পর প্রতিবাদের ঝড় তুলবেন, প্রতিবাদ করবেন এবং তাদের কর্তৃপক্ষ থেকে এমন একটা ওয়াদা নেবেন যেন এই সমস্ত মাজারের মধ্যে এসে কোনো মানুষ কোনো দিন কোনোভাবেই যেন সিজদা করতে না পারে, এক আল্লাহকেই যেন প্রত্যেকটা মানুষ সিজদা করতে পারে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশের মধ্যে অনেক মাজার এমন আছে যেই মাজারগুলো অবৈধভাবে গড়ে উঠেছে, যেই মাজারকে যেমন মাজার তৈরি করার জন্য একজন বড় আল্লাহওয়ালা হওয়া প্রয়োজন হয়, যে এই জায়গায় আল্লাহওয়ালা ছিলেন, ওনার কবরটা এই জায়গায়, এই জায়গায় একটা মাজার তৈরি হয়েছে। যেমনটা শাহপরান শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারগুলো আপনারা দেখেন, ওই জায়গায় তারা আসলেই অলিয়া উলিয়া ছিলেন, এই জন্য এখানে মাজার গড়ে উঠেছে। কিন্তু বাংলাদেশের মধ্যে এমন কিছু মাজার তৈরি হয়েছে যেখান থেকে যেই জায়গায় একটা ব্যক্তিকে কেন্দ্র করে যেই জায়গায় একটা জায়গা তৈরি করা হয়েছে, সেই জায়গায় যদি খুঁটিয়ে দেখা হয় সেখান থেকে ওই কলা গাছের কলা গাছ বের হয়। এমন ভিডিও আমরা দেখেছি যেখানে মাজার ছিল। তো আমি আপনাদেরকে বলি, এমন অবৈধভাবে যেই জায়গায় মাজার গড়ে উঠেছে প্রত্যেকটা জায়গার ক্ষেত্রে আপনারা সতর্ক বাণী পৌঁছায় দেন, প্রত্যেকটা জায়গায় যেন এই সমস্ত অবৈধ মাজারগুলো ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়। এই প্রতিবাদ আপনারা সকলেই করেন, যেন বাংলাদেশের মধ্যে এই সমস্ত অবৈধ মাজার কোনোভাবেই থাকতে না পারে। সকলেই প্রতিবাদ করুন, প্রতিবাদের ঝড় তুলুন, ফেসবুকের মাধ্যমে হোক, ইউটিউবের মাধ্যমে হোক, আপনার কথার মাধ্যমে হোক, যেইভাবেই হোক প্রতিবাদের ঝড় তুলুন। আজকে শাহপরান মাজারের মধ্যে এই অবৈধ কাজ দূর হয়েছে, আগামীকাল শাহজালাল মাজারের মধ্যেও অবৈধ কাজ দূর হবে। এইভাবে বাংলাদেশ বৈষম্য মুক্ত হবে, এইভাবে বাংলাদেশের মধ্যে অবৈধ কাজগুলো উঠে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটা মানুষই এই সুন্দর নিউজটা জানতে পারে এবং তারাও প্রতিবাদের ঝড় তুলতে পারে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন সত্য কথা জানার জন্য। অবশ্যই আমি আপনাদেরকে সত্য কথাগুলোই জানানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।